এই মামা থামাও থামাও, এখানে। এই যে মামা নেন ভাড়া।
কি দিলেন মামা? আপনি উড়ানোর সময় কইলাম যে 100 টাকা ভাড়া, আপনি এখন দিলেন 20 টাকা।
আরে মামা আমার কোটা আছে তো, আমি মুক্তিযোদ্ধার নাতি, কোটা থাকলে 50% স্যার, হাফ ভাড়া।
যুদ্ধ কি আপনি করছেন?
আরে না মামা, যুদ্ধ আমি করতে যাবো কে, আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল।
যুদ্ধ আপনার দাদা করছে? আচ্ছা ঠিক আছে, মুক্তিযোদ্ধাদের সম্মান করি, কিন্তু 50% একটু বেশি হয়ে গেল না মামা? আচ্ছা ঠিক আছে, আর 30টা টাকা দেন।
মামা আমি কিন্তু এলাকার লোকাল, আমার কিন্তু জেলা ভিত্তিক কোটা আছে, এটার লিগে আরো 10% স্যার।
তো মামা আর 20 টাকা দেন।
মামা আমি এলাকার লোকাল হইলো আমার বাপ দাদা 14 গোষ্ঠী ক্ষুদ্রনী গোষ্ঠী আছিল, চাকমা ছিল, এই কোটাতে আমার 10% স্যার।
মামা কি কইতাছেন এটা কিচ্ছু বুঝতেছে না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে, মূর্খ টুরুক্ষ মানুষ। আচ্ছা ঠিক আছে, তো আর 10 টাকা দেন।
মামা আমার দেখতে সুস্থ সবল মনে হইলো, আমার সোয়া একটু সমস্যা আছে, এই কোটাতে আমার 10% স্যার।
ও আপনি প্রতিবন্ধী হ?
হ্যাঁ আমার চোখটাতে একটু সমস্যা আছে। আচ্ছা মামা ঠিক আছে তো যাই।
হ্যাঁ মামা দাঁড়ান দাঁড়ান, আপনি আরেকটা কোটা বাকি আছে তো, দাঁড়ান।
আরেকটা কোটা বাকি আছে? কি কোটা?
কোঠা ওই যে ওই দিক দেখেন।
এই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ একটু সামনে তাকান, হ্যাঁ সামনে তাকান। এটা হচ্ছে লাঠি কোটা মামা, এটা আপনার বাকি ছিল।